আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ dalowar hossain। আজকে সুন্নতে খতনা অনুষ্ঠানে আমাদের সবার দাওয়াত, তাই সবাই সকাল সকাল রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। যদিও আগের দিন যাওয়ার কথা, ঠান্ডার কারণে যাইতে পারিনি। আমরা এখন বাসা থেকে বেরোবো, তাহলে আপনারা আমাদের সাথে থাকেন। এখন আমরা গাড়িতে উঠবো, গাড়ির জন্য অপেক্ষা। গাড়ি পেয়ে গেলাম। আরিক আয়শা সবাই গাড়িতে উঠে বসলাম। আয়শা আরিক অনেক দিন ধরে বলতেছে নানুর বাসায় যাবে, কিন্তু কাজের ব্যস্ততার কারণে যাওয়া হয় না। আজকে যাইতেছি চাচা শ্বশুরের ছেলে সালমানের সুন্নতে খতনা অনুষ্ঠানে। একই সাথে আয়শা আরিকের নানুর বাসায় যাওয়া হবে, তাই খুব তাদের আজ আনন্দ। হ্যাঁ, আমরা এখন আছি কলাতলি বাজার, আর একটু পথ গেলেই চলে আসবো বুরুটিয়া গ্রাম। গ্রাম দেখতে কার না ভালো লাগে। চলে আসলাম আয়শা আরিকের নানুর বাসায়। এখন আমরা সবাই গাড়ি থেকে নামবো। বিশেষ করে আয়শা আরিককে রিসিভ করার জন্য চলে আসছে আয়শা আরিকের খালামণি জান্নাতি এবং মিরাজ। বাড়ির উঠানে এসেই সবাইকে পেয়ে গেলাম একসাথে। আয়শার নানু আয়শাকে ডাকতেছে, তাই আয়শা চলে যাচ্ছেন নানুর কাছে। এদিকে আয়শা আরিকের খালাতো ভাই বোন খাদিজা আবদুল্লাহ আয়শা আরিককে পেয়ে আরও বন্ধুদের নিয়ে খেলায় মেতে উঠেছে। এদিকে আমার ভাইরা ভাই বসে আছে, কি সুন্দর চাঁদের মতো হাসি। আমারও খুব আনন্দ লাগতেছে ভাইরা ভাইকে কাছে পেয়ে। গাইস, আমি এখন যাইতেছি চাচা শ্বশুরের বাসার দিকে, যেখানে অনুষ্ঠান। আমার সাথে আছে ভাইরা ভাই। ভাইরা ভাই সত্যি খুব ভালো মনের মানুষ, মানুষটি খুব স্বজনপ্রীতি এবং দয়ালু। গাইস, এখন দেখব খাওয়ার জন্য কি কি আয়োজন হইতেছে সবার জন্য। এদিকে দেখতেছি মাছ fry, chicken fry, pulao, roast, ডাল, সালাদ ইত্যাদি। হ্যালো গাইস, আর এ হচ্ছে আয়শার একমাত্র মামা, সে অত্যন্ত ভালো মনের মানুষ। আর এ হচ্ছে সালমান খান, যার সুন্নতে খাতনা অনুষ্ঠানে আমরা সকলে এসেছি। আয়শা আবার এদিকে রাগ করছে কেন বুঝতেছি না। আয়শার নানা আয়শার রাগ ভাঙানোর চেষ্টা করতেছে। তো গাইস, খাবার টেবিলে বসিয়ে দেওয়া হয়েছে, এখনই খাবার পরিবেশন করা হবে। দেখুন সবাই খাইতেছে কি মজা করে। একই টেবিলে বসে খাচ্ছে আয়শা, আবদুল্লাহ, খাদিজা, জান্নাতি আরও অনেকেই। দেখুন আয়শা চিকেন ফ্রাই খাচ্ছে কিভাবে। পাশে বসা আছে হাফেজ আদনান। গাইস, মেহমানদের খাওয়া শেষ করে আমরা সবাই এক টেবিলে বসলাম খাওয়ার জন্য। আমার সাথে আছেন আয়শার নানা ভাই, আয়শার মামা, সাথে আছে জাকির কাকা এবং আলতাফ কাকা। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাচ্ছি আয়শার নানুর বাসায়। ওইখানে আমাদের জন্য গাড়ি ওয়েট করতেছে। সবার সাথে দেখা করে আমরা বিদায় নিব। তো গাইস, আমরা এখন আয়শার নানু বাসা থেকে চলে যাচ্ছি আমাদের বাসায়। আজকের জন্য এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ, আবার কোনো একদিন ভিডিওতে দেখা হবে।